আচ্ছা, দেখা যাচ্ছে? আচ্ছা, আজকে আমরা যেহেতু প্রথম ক্লাস আমাদের, এই জন্য আমরা বেসিক যে জিনিসটা আমাদের লাগবে সেটা আমরা আগে শিখব। বেসিকটা শেখার পর পার্ট বাই পার্ট আমরা যেগুলো আমাদের শিখতে হবে সেগুলো আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা, বেসিকের মধ্যে আজকে যেহেতু আপনার লেখালেখির কাজটা একটু হলেও জানা আছে, তো একটু রিপিট করতেছি। এটা রিপিট করার পর যখন আপনাকে কম্পিউটার কিনে দিবে বা ল্যাপটপ কিনে দিবে তখন বাসাতে এটা প্র্যাকটিস করবেন। আর মূল থাকবে কোনটা, ফ্রিল্যান্সিং এর যে কোর্সটা সেটা থাকবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনার নামটা কি বলছিলেন? মোহিত। আচ্ছা, তাহলে মোহিত ভাই দেখি আমরা। সো বাবা, আচ্ছা, তাহলে আমরা আমাদের লেখালেখির জন্য কি সফটওয়্যার ব্যবহার করতে হয় জানা আছে? হুম, মাইক্রোসফট ওয়ার্ড, ঠিক আছে? তাহলে প্রতিটা কম্পিউটারে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডটা কি থাকতে হবে, ইনস্টল থাকতে হবে। এই সফটওয়্যারটা না থাকলে আমরা কি করতে পারবো না, লেখালেখি করতে পারবো না। তাহলে দেখেন, এখানে দেখেন যে এটা হচ্ছে কম্পিউটারের স্টার্ট বাটন, ঠিক আছে না? হ্যাঁ, প্রতিটা কম্পিউটারটাকে কি বলা হয়? Start button. এই স্টার্ট বাটনে এসে আপনি চাইলে এই যে সার্চ অপশন আছে না, এই সার্চের এখানে দেখেন, এই সার্চ অপশন আছে না, এখানে যদি WORD word লেখেন তাহলে দেখেন ওয়ার্ড যে অপশনটা সেটা কিন্তু চলে আসতেছে। আমার এখানে ইনস্টল করা আছে 2013, কারোটা 2007-এর থাকতে পারে, 3-এর থাকতে পারে, 2025-এর থাকতে পারে, বুঝতে পারছেন? এখন আমরা এই ওয়ার্ডে আমরা ক্লিক করলাম। এই ওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসতেছে। মানে ওয়ার্ড থেকে অনেক কিছু তো করা যায়, ঠিক আছে না? তো আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেব। কি নেব? ব্ল্যাঙ্ক মানে কি একবারে ফাঁকা একটা ডকুমেন্ট। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে কিছু অপশন শো হচ্ছে, তাই না? এই অপশনগুলো শো হওয়ার পূর্বে আমাদেরকে ডকুমেন্টটা সেভ করে নেব, কারণ বিদ্যুৎ চলে গেলে আমাদের কি হয়ে যেতে পারে, জিনিসটা কেটে যেতে পারে। তাহলে আমরা কি করব, ফাইলে আসব, আসার পর সেভ আর সেভ অ্যাস, এই দুইটা তফাৎটা কি? সেভ হচ্ছে
সেভ মানে
প্রথমে যেটা করতে হবে সেটা সেভ, আর পুনরায় করতে হবে যেটা সেটা সেভ অ্যাস। সো আমরা সেভ অ্যাসে গেলাম, ঠিক আছে? যে এই ফাইলটাকে আমরা একবার নতুন করে সেভ করব, তাহলে সেভ অ্যাসে গেলাম। সেভ অ্যাসে আসার পর আমাদের এখান থেকে দেখবেন যে আমাদের বিভিন্ন ধরনের কি আছে, ফোল্ডার আছে, তাই না? আচ্ছা, ফোল্ডারের হিসাবটা কোনো পরেই করাই। আচ্ছা, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আমরা ওভাবে মানে প্রথমে ফোল্ডার হিসাব করলে একটু না কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এভাবে বের করতে পারি। আরেকটা বের করার নিয়ম আছে, আমরা এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করলে শো মোর অপশন, দেন এখান থেকে নিউ আসবে। নিউ থেকে দেখেন এই যে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট আছে, তাই না? এটা সহজ পদ্ধতি চলে আসলো এখানে। এখানে আমরা ডাবল ক্লিক দিয়ে ওপেন করলাম, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক হিসেবে নিতে হলো না, ঠিক আছে? এখন এই যে আমাদের যে ইন্টারফেসটা আসতেছে, বিভিন্ন কম্পিউটার বিভিন্ন রকম আসতে পারে। সো এখানে দেখেন যে এই ইন্টারফেসে আমাদের হোমের মধ্যে কিছু অপশন আছে, তাই না? ইনসার্টের মধ্যে কিছু অপশন আছে, তারপরে দেখেন ডিজাইনের মধ্যে কিছু অপশন আছে, তারপরে দেখেন পেজ লেআউটের মধ্যে কিছু অপশন আছে। তাহলে প্রত্যেকটার মধ্যে আমাদের কিছু ইম্পর্টেন্ট অপশনগুলো কি করা আছে, দেওয়া আছে, যেগুলো আমাদের কখন লাগবে, যখন আমরা কাজ করব, তাই না? আচ্ছা, তাহলে একটু খেয়াল করি, যখন আমরা হোমে ক্লিক করছি, হোমে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন ওই যে একটা জিনিস লাফাচ্ছে, তাই না? এটাকে বলা হয় কার্সর। কি বলা হয়? কার্সর। এই কার্সরটাকে যদি বড় করতে হয় তাহলে আমরা এখান থেকে দেখেন হোম থেকে এই যে যে পয়েন্টটা আছে না, এই পয়েন্টটার আমরা ক্লিক করব, এই পয়েন্টটা আমরা ক্লিক করব, কাজ করে নেবেন। আচ্ছা দেখেন এই পয়েন্টটা যখন ক্লিক করতেছি তখন দেখেন অনেকগুলো অপশন আছে না? আমি এখান থেকে যদি 72 দেই তাহলে দেখেন কার্সরটা বড় হয়ে গেল না? এখন যদি আমি কিছু লিখি যে my name is Masud RAN Rana, তাহলে দেখেন লেখাটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা কি করব, লেখাটাকে ছোট করা প্রয়োজন আমাদের। সো আমরা এই সম্পূর্ণ লেখাটাকে বাম বাটন ধরে ক্লিক করে টেনে নিব, এই যে বাটনটা টেনে ধরে ক্লিক করব, অথবা আমরা কন্ট্রোল, এটা হচ্ছে কন্ট্রোল, এই যে এটা হচ্ছে কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল চেপে ধরে এতে প্রেস করব, কাতে?
কন্ট্রোল করে এ।
এ। তাহলে দেখেন এটা সব সিলেক্ট হয়ে গেল। এখন আপনি এই ফন্টটাকে সিলেক্ট করে কত দিবেন, 20, 20 ছোট হয়ে যাচ্ছে। আপনি এখান থেকে যেটা পারফেক্ট মনে হয় আমরা এটা দিলাম, তাই না? এখন পেজটাকে একটু বড় করার জন্য দেখেন নিচের দিকে অপশন আছে, আপনি যদি একটু জুম করেন তাহলে দেখেন পেজটা কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাই না? এখন আমার দেখতে সুবিধা হচ্ছে। ক্লিয়ার জিনিসটা এতটুকু? আচ্ছা, এখন লেখার প্রসেসটা কি, যে কখনো বড় হাতের লিখতে হয়, কখনো ছোট হাতের লিখতে হয়, এটা নিয়ম না? আচ্ছা, এখন যখন আমি লিখবো যে প্রথম ওয়ার্ডটা তো বড় হাতের হয়, তাহলে শিফট চেপে ধরে my name, এনটা বড় হাতের দেব, NAME মানে কোনটা দিলাম, শিফট চেপে ধরে। আচ্ছা, শিফট চেপে ধরে যে ওয়ার্ডের উপর আমরা ক্লিক করবো সেই ওয়ার্ডটা কি হবে, বড় হাতের হবে। আর ব্যাক স্পেস, এই যে এটাকে ব্যাক স্পেস বলা হয়, ঠিক আছে না, এই ব্যাক স্পেসে প্রেস করলে কেটে গেল, ঠিক আছে। তাহলে my name is Masud, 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 মাসুদের পর রানা দিব। তো স্পেস দিতে হলে কি করতে হবে, এই যে ব্যাক স্পেস বড় একটা আছে না, হ্যাঁ, একটা প্রেস করলেন ফাঁকা হয়ে গেল। এখন আমি RANA Rana, এখন এতটুকু তো আমার লেখা শেষ, ঠিক আছে। এখন আমি নিচের লাইন থেকে লিখবো, হ্যাঁ, ওটার নাম কি, হ্যাঁ, তাহলে আমি ইন্টারে প্রেস করলাম। অনেক ক্ষেত্রে কিবোর্ডে দেখবো ইন্টার লেখা নাও থাকতে পারে, শুধু জাস্ট তীর চিহ্নটা থাকতে পারে। ওখানে চাপ দিলে কি নিচে আসবে? আসতেছে? আসতেছে না। আমি বললাম যে ইন্টার লেখা না থাকলেও এই যে যখন তীর চিহ্ন আসে না, এটা দেখেন তীর চিহ্ন দেওয়া আছে না, ওটা থাকতে পারে। তাহলে আমরা এখান থেকে ইন্টারে প্রেস করলে দেখেন ওই কার্সরটা কোথায় আসতেছে, নিচের লাইনে আসছে। এখন নিচের লাইনে লিখলাম, আমাদের যেটা লেখা প্রয়োজন আমরা সেটা এটা লিখে নিলাম এখানে, তাই না? তাহলে লেখার প্রসেসটা তো বোঝা গেছে। আচ্ছা, আমি ব্যাক স্পেস দিয়ে এতটুকু কেটে দিলাম। এখন মনে করেন যে এই লেখাটাকে আমি অন্য ফন্টে নিব, কি নিব, অন্য ফন্টে নিব। তাহলে একটা জিনিস খেয়াল করেন যে এই সম্পূর্ণ লেখাটা কার্সরটা লাফাচ্ছে না এখানে, মানে একবার যাচ্ছে একবার উঠতেছে না। আমাদের মাউসের একটু খেয়াল করেন, এটা হচ্ছে ডান বাটন, এটা হচ্ছে বাম বাটন, আমাদের ডান হাত আর বাম হাত, তাই না? একই কল্পনা করেন, তাহলে এটাকে কি বলা হয়, ডান বাটন, মানে এটা হচ্ছে আমাদের বাম বাটন। তাহলে বাম বাটনে চেপে ধরে যদি আমরা এটাকে এইভাবে টেনে নিয়ে যাই, তাহলে দেখেন সম্পূর্ণ লেখাটা সিলেক্ট হয়ে গেল না? যখন সিলেক্ট হবে তখন আপনি সব ধরনের কাজ করতে পারবেন। কি কি রকম কাজ করতে পারবেন? মোটা করতে পারবেন লেখা, ছোট করতে পারবেন, কালার পরিবর্তন করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। বুঝতে পারছেন জিনিসটা? আর সিলেক্ট না হলে কিন্তু করতে পারবেন না, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে এখন আমরা একটু খেয়াল করি, প্রথমে আমরা কালার মানে ফন্ট পরিবর্তন করব। My name is Masud Rana. আচ্ছা, আপনার নাম বলেন। My name is বলেন, স্পেলিং বানানটা
MUHID।
MUHIT, Mohit Islam না কি দেওয়া হয়?
আচ্ছা, my name is Mohit, তাই না? এখন একটা জিনিস খেয়াল করেন, এটাকে যখন আমরা সিলেক্ট করতেছি, সিলেক্ট করার পর দেখেন এই যে হোমের ভিতরে একটা অপশন আছে, এটার নাম হচ্ছে ফন্ট। এটার নাম কি? ফন্ট। এখন এই ফন্টের নামটা আমরা পরিবর্তন করব বা অন্য একটা স্টাইলিশ ফন্ট নিব। তাহলে যখন আমরা সিলেক্ট করলাম, করার পর দেখেন এই যে একটা তীর চিহ্ন আছে না, এই তীর চিহ্ন তো যখন আসতেছেন তখন দেখেন বিভিন্ন ধরনের ফন্ট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে দেখেন my name is Mohit, সুন্দর একটা ফন্ট হয়ে গেল না? আচ্ছা, এখন অন্য একটা সুন্দর একটা আসছে, এর থেকে কিন্তু সুন্দর ফন্ট থাকতে পারে। আমরা সিলেক্ট করলাম, নিচের দিকে আসেন, এই যে দেখেন বিভিন্ন স্টাইলের ফন্ট আছে এখানে, ঠিক আছে না? যেটা আপনার জন্য ভালো লাগে আপনি সেটাই ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা করব, লেখাটাকে আমরা আরেকটু মোটা করব। তাহলে মোটা করার জন্য এই সম্পূর্ণ লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর দেখেন এই যে নিচের দিকে একটা অপশন আছে না, বি, বিতে বলা হচ্ছে বোল্ড। বোল্টে ক্লিক করেন, দেখেন তো লেখাটা আরেকটু মোটা হয়ে গেল না? বা উপরের লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর যখন বিতে প্রেস করলাম তাহলে দেখেন তো লেখাটা মোটা হয়ে গেল না? আচ্ছা, মোটা করা বুঝতে পারছি? এখন হ্যাঁ, বোল্টে চাপ দিলে মোটা হবে। এখন আমরা যদি এই লেখাটাকে একটু স্টাইল করতে চাই, যে একটু বাঁকা করবো এরকম, তাহলে এই লেখাটাকে সিলেক্ট করলাম, করার পর দেখেন এই যে আই, একে ইটালিক বলা হয়। কি বলা হয়? ইটালিকে যখনই ক্লিক করলাম তখন লেখাটা একটু হালা হয়ে গেল না, স্টাইলিশ হয়ে গেল না? আচ্ছা, তাহলে আমরা বোল্ড দেখলাম, ইটালিক দেখলাম। এখন আরেকটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে এই লেখার my name is Mohit বা মোহিতের নিচে আমরা একটা টান দিব বা একটা আন্ডারলাইন দিব। তাহলে দেখেন এই যে ইউতে বলা হয়েছে আন্ডারলাইন, কি যখন আপনি আন্ডারলাইন দেন, দেখেন মোহিতের নিচে একটা আন্ডারলাইন আসছে না? বা my name is এর মধ্যে আমরা যদি আন্ডারলাইন দেই, সিলেক্ট করলাম আন্ডারলাইন you, দেখেন তো একটা আন্ডারলাইন আসছে না? আচ্ছা, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ দেখলাম বোল্ড, ফন্ট পরিবর্তন, আন্ডারলাইন, ইটালিক। এখন এই সব অপশনগুলো আমরা আউট করে দিব। সিলেক্ট করার পর যখন আমরা ইটালিকে ক্লিক করলাম, আন্ডারলাইনে ক্লিক করলাম, বোল্ডে ক্লিক করলাম, তাহলে দেখেন সব অপশনগুলো আউট হয়ে গেল না? আচ্ছা, এখন আর একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে ফন্টের আকার পরিবর্তন। তাহলে এই ফন্টটাকে যদি সিলেক্ট করি, করার পর এই ফন্টের যে আকার আছে এখান থেকে যদি আমরা একটু বৃদ্ধি করে দেই, তাহলে একটু মোটা হয়ে গেল। আচ্ছা, তাহলে এটাকে একটু কেটে দেই। আচ্ছা, আরেকটি বিষয় যে আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখতেছি, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে না? যেহেতু এখন ইয়া নাই, ল্যাপটপ নাই, সেহেতু আপনাকে কি করতে হবে, ভাই একটা খাতায় নোট করতে হবে যে
মনে থাকবে না।
মনে থাকবে, মনে থাকবে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এদিকে দেখো, এখন আমরা দেখব যে এটাকে আমরা একটা ইফেক্ট ব্যবহার করব। কি করব? ইফেক্ট। দেখো এই যে এটাকে বলা হচ্ছে যে টেক্সট ইফেক্ট এন্ড টাইপোগ্রাফি। কি নাম?
Text effect and type.
Effect typography. তাহলে এটা কার মধ্যে পাবো? এই টেক্সট ইফেক্টটা কার মধ্যে পাবো?
এই লেখা।
এই যে হোমের মধ্যে আছে, এই হোমের মধ্যে এসে আমরা সিলেক্ট করার পর দেখেন এই যে এ মাউস যখন নিয়ে যাবেন তখন এখানে লেখাই আসবে টেক্সট ইফেক্ট এন্ড টাইপোগ্রাফি। এখন এই তীর চিহ্নতে এই পয়েন্টটা ক্লিক করলে দেখেন আমরা যদি এই কালারটা ফেস করি তাহলে জিনিসটাকে আরো সুন্দর লাগছে না? একটা কালার দিলাম, ওই নিচে কাঁচের উপরে মনে হচ্ছে যে লেখাটা আছে, আছে তো নাকি? আচ্ছা, তারপরে এটাকে সিলেক্ট করার পর যদি এটা আমার পছন্দ না হয়, এখান থেকে দেখাচ্ছে যে এইরকম ইফেক্ট যদি আমার পছন্দ হয়, আমরা যে রকম ইফেক্ট আমাদের পছন্দ হবে আমরা সেই রকম ইফেক্ট আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে বোঝা গেছে জিনিসটা? তাহলে এই জিনিসটা আমরা একটু আজকে চেষ্টা করব। পাশাপাশি আমাদের লেখার ইংরেজি, আপু ইংরেজি বইটা কই? এখানে ওটার নিচে আছে মনে হয়, দেখো তো ইংরেজি বই নাই। এবং এক পেজ, পুরো একটা পেজ আমরা আজকে লিখবো। এই পুরো পেজ লেখা যাবে না এতটুকু? আচ্ছা, তাহলে এটা আগে প্র্যাকটিস হবে, হওয়ার পর এটা পুরোটাই লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা সাইডে রাখো। আর এটার ভিডিওটা আমি সেভ করে রাখি।